চলো চলে এলাম আজকে চিকেনের একটা নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। দেখে কত কিউট লাগছে না, চিকেনটা খেতে কিন্তু ততটাই স্বাদের। তো চলো দেখবো, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্না ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো চলো দেখবো আজকের রেসিপি। বানানো খুব সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে নিমেষের মধ্যে। তো ফার্স্টেই কী করব, একটা কড়া নিয়েছি, দেখো কড়াতে অল্প একটু হাফ কাপ মতো জল দিয়ে গরম করে নিলাম। দিয়ে ওই জলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন দিয়ে কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু বাটার, নুন দিয়ে এটাকে এবারে সিদ্ধ করে নেব মিডিয়াম ফ্লেমে। আর এদিকে নুন আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এদিকে আমার মশলাটাও হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। ততক্ষণ আমি আবার কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। ওই কড়াতে আবার দিয়ে দিলাম বাটার, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে লাল করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পুরো লাল করবো না, হালকা। তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস এবারে ঢাকা দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে রাখবো, জলটা বেরিয়ে যাবে চিকেন থেকে। এদিকে মশলাটা ঠান্ডা হয়েছে, এটা একটা চপারের সাহায্যে চপ করে নিলাম। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, কিন্তু মিক্সিতে দিলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো এই দেখো একদম রেডি মশলা। আর ওদিকে ঢাকাটা সরিয়ে চিকেনটাও একটু নেড়ে চেড়ে নিলাম, ব্যাস। তারপরে আলু দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর এইবারে একটু ভালো করে আরও নাড়ছি। দেখো আলু কিন্তু কাঁচাই আছে, না সিদ্ধ করেছি না ভেজেছি আগে, কিচ্ছু না। দিয়ে এবারে ঢেকে দিয়েছিলাম আরও দুই থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে। তো দেখো মোটামুটি জলটা অনেকটাই পুরো টেনে গেছে। এইবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে এবারে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নেবার পর তারপরে দিয়ে দিলাম ওই পেস্টটা, যেটা করে পেস্ট নয় আর কি, চপ করেছি আমি, হুম সে সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমরা নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটুখানি জল। জলটা দিয়ে এই দেখো আবারও ভালো করে এবারে কতটা জল বেরিয়েছে দেখেছো, যেহেতু মশলার একটা আলাদা জল আছে সেই জন্য।
এদিকে আমার আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এতে কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, মাংসটা লাল হবে না, একটা স্টু টাইপের মাংস। তো যাই হোক, এটা হয়ে গেছে। এবারে জলও দিয়ে দিলাম পরিমাণ মতো। আলুটাও তোমরা দেখতে পেলে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এবারে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু চিলি ফ্লেক্স দিয়ে এবার এটাকে ঢেকে দেবো। ব্যাস, কে দেখে বেশ পাঁচ মিনিট এবারে এটাকে রান্না করে নিলাম লো হিটে। রান্না কমপ্লিট। এই দেখো, এইবারে এটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে না? আমার বাড়িতে তো এই রেসিপিটা একদম চেটে পুটে খায়। তো যাই হোক, তোমরাও ট্রাই করে দেখো। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, কিন্তু একবার হলেও ট্রাই করো। তো আমি এটা একটা বাটিতে নিয়ে নিয়েছি সার্ভিং বলে। ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর একটু চিলি ফ্লেক্স, যাতে দেখতে ভালো লাগে। আর একটু বাটারও দিয়ে দিলাম। তো এটা কিন্তু ভাত রুটি সবের সাথেই ভালো লাগে, ট্রাই করে দেখতে পারো। তো ব্যাস আর কি, আজকের জন্য এই পর্যন্ত। আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ট্রাই করে অবশ্যই খেও। তো চলো, টাটা।